তাজা হাও, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে সময় নিয়ে। গত ক্লাসে আমরা সময় সম্পর্কে সব কিছু জেনেছি এবং কিভাবে আমরা চাইনিজ ভাষাতে আমরা সময় নিয়ে চাইনিজের সাথে কনভারসেশন করতে পারবো। আচ্ছা, যেমন এখন কয়টা বাজে, বা আমরা এই সকালে 8টার দিকে স্কুলে যাই, এই যে এই টাইপের কথাবার্তা। কিন্তু আমার আরও দুইটা টপিক আছে সময় নিয়ে, সেটা আজকের ভিডিওতে এখন আমি দেখাবো। আচ্ছা, যেমন আমি এখানে লিখছি 4টা 15 বাজে, এরপরে 5টা 30, এরপর আমি লিখছি 6টা 45। এগুলোকে আমরা কিভাবে বলবো? হ্যাঁ, আগে এটাতে আসি। ওকে, দেখেন 4টা 15 বাজে, এটা আমরা কিভাবে বলতে পারি? এটা আমরা বলতে পারবো 4点15分, এর মানে হচ্ছে 4টা 15। 4টা 15 একবারে সোজা হিসাব। যেমন 4点 4টা 15分, হ্যাঁ, 10 2 নাম্বার টন, আর উ এটা হচ্ছে 3 নাম্বার টন, সো 15分, ফ্যানটা হচ্ছে 1 নাম্বার টন। ওকে, এর মানে হচ্ছে 4টা 15। এটা আরেকভাবেও বলা যায়। আরেকভাবে কিভাবে? সেটা হচ্ছে আমরা যেমন প্রহর বলি না বাংলাতে, যেমন এক প্রহর, দুই প্রহর, এই যে প্রহর বলি, এইভাবে চাইনিজ ভাষাতেও আছে প্রহরের হিসাব। যেমন 1 ঘন্টা সমান 60 মিনিট। সো 1 ঘন্টাকে আপনি যদি 4 ভাগ করেন তাহলে এক চতুর্থাংশ কত মিনিট? 4 ভাগের এক ভাগে তাহলে কয় মিনিট পড়ছে? 15 মিনিট। সো ওই 15 মিনিট মানে এক চতুর্থাংশকে আমরা বলবো হচ্ছে খ, 4 নাম্বার টন, হ্যাঁ, খ, খ বলবো। ওকে, তাহলে এটা কিভাবে বলবো? 4টা 15 মিনিট এটা কিভাবে বলবো? তাহলে 4টা 15 মিনিটকে বলবো 4点 4টা বাজে ই খ, মানে এক প্রহর, এই যে এক চতুর্থাংশ ই খ, 4点 4টা বাজে ই খ। এটা যদি আপনি কোনো চাইনিজকে বলেন যে 4点一刻, ধরেন ঘড়িতে আসলেই 4টা 15 বাজে এবং আপনি আপনার কোনো চাইনিজ ফ্রেন্ডকে বলছেন যে এখন 4点一刻, মানে এই কথাটা বলছেন যে এখন এটা বাজে, তখন সে বুঝে নেবে যে 4টা 15 বাজে, সে বুঝে নেবে। আপনার এটা বলার তখন দরকার নাই শিউ ফ্যান, হ্যাঁ, আপনি এটা বলতে পারেন, এটা কোনো সমস্যা নাই। অ্যাকচুয়ালি চাইনিজরা এটাই বলে, এই যে ইখো এই কথাটা বলে না, বাট আমি এটা বোঝাচ্ছি, এটা জানতে হবে চাইনিজ ভাষাতে এই জিনিসটা আছে, এই জিনিসটাও যে এক্সিস্ট করে এটা তো জানতে হবে। সো কোনো কিছু স্কিপ করা যাবে না। 4点一刻, 4টা বাজে এক প্রহর মানে এক চতুর্থাংশ, এর মানে হচ্ছে 15 মিনিট, 15 মিনিটটাকেই তো ইন্ডিকেট করছে। ওকে, তাহলে এই যে 5টা 30, 5টা 30, এটা আমরা কিভাবে কিভাবে বলবো? উ তিয়ান, উ তিয়ান, এই দুইটাই 3 নাম্বার টন, উ এবং তিয়ান দুইটাই 3 নাম্বার টন, সো উটা হচ্ছে 2 নাম্বার টন হয়ে যাবে। উ তিয়ান, উ তিয়ান পান, উ তিয়ান পান, এটা তো একবারে সোজা হিসাব, চাইনিজরা এভাবে বলে উ তিয়ান পান মানে 5:30 বাজে। এরপরে বলতে পারবো হচ্ছে উ তিয়ান, উ তিয়ান সান শি ফান, সান শি ফান মানে 30 মিনিট, 5টা বাজে 30 মিনিট। আরেকভাবে বলতে পারবো সেটা হচ্ছে যে খ দিয়ে, হ্যাঁ, উ তিয়ান লিয়াং খ, লিয়াং মানে হচ্ছে 2, লিয়াং খ, উ তিয়ান লিয়াং খ, এর মানে হচ্ছে 5টা 30। ই খ মানে যদি ওই যে 15 হয়, 15 মিনিটকে বোঝায়, তাহলে লিয়াং খ, তাহলে 15 15 30, এই যে 30 মিনিট, হ্যাঁ, একেবারে সোজা হিসাব। আচ্ছা, এরপরে আমরা আসি আর কোনটা, এই যে 45, 6টা 45কে আমরা কিভাবে কিভাবে বলতে পারবো? 6টা 45। শুধুমাত্র আমি যে ইন্ডিকেট করে এই তিনটা সময়কে আমি যে ইন্ডিকেট করে বলছি, তার মানে এই না যে শুধুমাত্র এই তিনটা টাইমের ক্ষেত্রে এগুলো হবে, সব ক্ষেত্রেই হবে। সেটা হচ্ছে 4টা 15 মিনিট হোক আর 2টা 15 মিনিট হোক আর 12টা 15 মিনিট হোক, মানে যেটাই হোক 15 মিনিট হলেই আপনার ইখ এই কথাটা আপনি বলতে পারবেন। উফেন এটাও বলতে পারবেন, ইখ এটাও বলতে পারবেন, 5:30টাতেও বলতে পারবেন এই যে এই কথাগুলা, 4:30টাতেও বলতে পারবেন, জাস্ট 30 মিনিটের জায়গাতে। হ্যাঁ, যখন 4:30, 5:30, 6:30, 7:30 এরকম 30 মিনিট যখন হবে তখনই এটা বলতে পারবেন, এই যে এইভাবে বলতে পারবেন। আচ্ছা, 6টা 45 এটাকে আমরা কিভাবে বলতে পারবো? লিও তিয়ান সিশি, সেটা এখানে হচ্ছে না, নিচে লিখি সিশি উফান, হ্যাঁ, লিও তিয়ান সিশি উফান মানে 6টা 45, 45 মিনিট। এটা আরেকভাবে বলবো কিভাবে? লিও তিয়ান 6টা বাজে, তাহলে কি হবে? ইখ মানে হচ্ছে 15 মিনিট, লিয়াংখ মানে 30 মিনিট, তাহলে এটা কি হবে? সানখ 45 মিনিট। এই যে 45 মিনিটটাকে ইন্ডিকেট করছে, সানখ মানে হচ্ছে 45 মিনিট, সো লিও তিয়ান সানখ এটা বলতে পারবেন। আর এরপরটা হচ্ছে সিখ, এটা আসলে হয় না। সিখ হলে যদি আপনি যদি ধরেন লিও তিয়ান সিখ বলতেছেন, সিখ এই যেটা সানখ মানে যদি 45 মিনিট হয়, সিখ এর মানে তাহলে কি হবে? অলরেডি তো 7টা বাজে, তখন এটা সিখ তো আর বলতে পারবেন, তখন এটা ছি তিয়ান হয়ে যাবে, হ্যাঁ মানে 7টা বেজে যাবে তখন। সো ইখ, লিয়াংখ, সানখ এই তিনটা আছে। সিখতে যখনই যাবেন তখনই তো আপনার ঘন্টাটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। সো তখন আপনার ওই 6টা বাজে আর থাকবে না, তখন আপনার থাকবে হচ্ছে 7টা বেজে গেছে, তখন ছি তিয়ান বলতে হবে। 8টা যখন বাজবে তখন পা তিয়ান বলতে হবে, হ্যাঁ এইভাবে এই জিনিসগুলো এইভাবে কাজ করে। আচ্ছা, এই পাশে আমি আরেকটা জিনিস দেখাই এ পাশে, সেটা হচ্ছে আমরা বলি না যে 2 মিনিট কম 12টা বাজে বা 10 মিনিট কম 12টা বাজে, 10 মিনিট কম 10টা বাজে, হ্যাঁ 3 মিনিট কম 9টা বাজে, এই যে এই টাইপের কথা বলি সময় নিয়ে, এটা আমরা কিভাবে বলবো চাইনিজ ভাষাতে? এখন আসি, ধরেন 10 মিনিট কম 10টা বাজে, হ্যাঁ আচ্ছা 10 মিনিট কম 12টা বাজে, তাহলে কয়টা বাজে তাহলে? এটা 11টা, 11টা 50। 11টা 50কে আমরা কিভাবে বলি? 11টা 50কে তো আমরা অবশ্যই এটা বলতে পারবো যে 11点50分, এটা একেবারে ইজি, এটা তো আমরা সুন্দরভাবে বলতে পারবো। বাট 11টা 50 যখন বাজে আমরা বলি না তখন যে 10 মিনিট কম 12টা বাজে, এটাই তো বলি যে আর 10 মিনিট হলে 12টা বাজবে। এটা তখন কিভাবে বলবো আমরা? 10 মিনিট কম 12টা বাজে, এটা কিভাবে বলবো? ছা 10点差10分12点। ওকে, এটা আমি বুঝিয়ে দেই। ছা এটা 4 নাম্বার টন, হ্যাঁ ছা আমি একটু পরেই এই ছা এর ক্যারেক্টারটা আমি একটু পরে দেখাবো, এই খর ক্যারেক্টারটাও দেখাবো, আগে আমি এটা এক্সপ্লেন করে নেই। ছা মানে হচ্ছে কম বা অভাব, যেমন 2 মিনিট কম, এই যে 2 মিনিট কম কথাটা বলছি না, এই কমটা হচ্ছে এই যে ছা, এই ছা কথাটা দিয়ে বোঝায়, হ্যাঁ। ছা শিফান, সে মানে কি 10, 10-এর চাইনিজ হচ্ছে শে, 10, শে 2 নাম্বার টন 10। আচ্ছা শিফান, ফ্যান মানে হচ্ছে মিনিট, তাহলে ছা শিফান 10 মিনিট কম 12点, 12 মানে হচ্ছে 12টা, এই যে 12, 12点 12টা বাজে, তিয়েন মানে হচ্ছে ও ক্লক। সো ছা শিফান 10 মিনিট কম 12点 12টা বাজে। ওকে, এখন আরেকটা যদি বলি আমি, 3 মিনিট কম 9টা বাজে, তাহলে কয়টা ঘড়িতে, তাহলে কয়টা বাজবে এটা? 8টা 57। 8টা 57 বাজলে আমরা কি বলি তখন? 8টা 57 বাজলে কিন্তু আমরা ওইভাবে বলি না যে 8টা 57 বাজে। অনেকে বলে, কিন্তু অনেকে আবার বলে 3 মিনিট কম 9টা, জাস্ট বলে দিল, আমরা তখনই বুঝে নিলাম যে 8টা 57। চাইনিজরাও কিন্তু এভাবে বলে, আমরা যেভাবে বাংলাতে বলি চাইনিজরাও বলে। ওকে, 8টা 57 বাজে, এটা তো আমরা বলতে পারবো, এটা ইজিলি বলতে পারবো। যেমন 8点57, আচ্ছা এখানে হচ্ছে না, জায়গা হচ্ছে না, 7分57 মানে হচ্ছে, 57 মানে হচ্ছে 57, এই যে 57 মানে হচ্ছে 57। তাহলে 8点 8টা বাজে, 57分, এত বড়টা বলতে যায় না, হ্যাঁ 57 চাইনিজরা এত বড়টা বলতে, আমরাও এত বলি না যে 8টা 57 বাজে, এইভাবে বলি না, 3 মিনিট কম 9টা বাজে। সো এটা তখন ওরা বলে না 3 মিনিট কম 9টা বাজে, তখন কি হবে, কীভাবে বলবো আমরা 3 মিনিট কম? সো যেই মিনিটটা কম ওটাই আগে বসবে। সো কত মিনিট কম আমরা এখানে, আমাদের এখানে 3 মিনিট কম, ওটাই আগে বসবে। ছা সান ফ্যান 3 মিনিট কম, হ্যাঁ তাহলে কয়টা বাজবে? 9টা বাজে। জিও তিয়ান, যেই মিনিটটা কম মানে যেই সময়টুকু কম, যতটুকু সময় কম ওটাই আগে বসবে, তারপরে ঘন্টাটা বসবে। যেমন ছা সান ফ্যান 3 মিনিট কম, জিও তিয়েন 9টা বাজে, জিও মানে হচ্ছে 9, 9। এখানে জিওটা 2 নাম্বার টন হবে, কারণ তিয়েন আর জিও দুইটাই 3 নাম্বার টন, যার কারণে জিওটা 2 নাম্বার টনে কনভার্ট হয়ে যাবে। আর ছা মানে হচ্ছে সান, এটা হচ্ছে 3, ছা মানে হচ্ছে কম। সো ছা সান ফ্যান 3 মিনিট কম, আচ্ছা 3 মিনিট কম আমি একটা স্ল্যাশ দিলাম, জিও তিয়েন 9টা বাজে। একেবারে সহজ একটা জিনিস, চাইনিজরাও এভাবে বলে এবং আপনারাও এভাবে বলবেন, বললে তারাও বুঝতে পারবে, কোনো সমস্যা নাই। আর যদি এটা হচ্ছে আরেকটা ওয়ে আমি বলে দিলাম, এই যে ছোট ছোট যে ইয়েগুলা, 2টা বাজে, আচ্ছা 2 মিনিট কম 10টা বাজে, 3 মিনিট কম 9টা বাজে, হ্যাঁ 10 মিনিট কম 12টা বাজে, এই যে ছোট ছোট যেই সময়গুলা, যে অল্প কিছু মিনিটের জন্য যে 9টা বাজে, এই টাইপের কথাবার্তাগুলো আমরা এইভাবে বলবো, এই যে ছা দিয়ে বলবো। হ্যাঁ ছা মানে হচ্ছে কম। ছা বলার পরে যতটুকু সময় আপনার কম ঘাটতি আছে, যেমন এখানে 10 মিনিটের ঘাটতি আছে, 10 মিনিট হলেই 12টা বেজে যাবে, ওটা আগে বসাবেন, তারপরে ঘন্টাটা বসাবেন। যে 10 মিনিট যখন এই ঘাটতিটা যখন পূরণ হয়ে যাবে তখন কয়টা বাজবে? 12টা বাজবে, তখন তো আর 11টা থাকবে না। সো 10 মিনিট কম 12টা বাজে, তখন এই ঘন্টাটা এখানে বসবে। হ্যাঁ আর ছা সান ফ্যান 3 মিনিট কম 9টা বাজে। আচ্ছা এটা হচ্ছে এই দুইটা নিয়ম, এটাই বাকি ছিল সময়ের ক্ষেত্রে।
আর কোনো কিছু নেই। এখন আমি এই দুইটা জিনিস দেখিয়ে দিই, এই যে খ আর হচ্ছে ছা, এই ক্যারেক্টারটাও একটু দেখিয়ে দিই, এটাও তো দেখানো উচিত। ওকে, এখানে চলে আসি, 4点一刻। দেখেন, আচ্ছা এখানে দেখেন ইখ দেওয়াতে দেখেন 3:45, 3:45 মানে কি? 3:45 মানে হচ্ছে 4:15, এই যে 3:45, 4点一刻，4点一刻। আচ্ছা এটা তো না, 4点一刻এটা ঠিক আছে। এরপরে আমি হচ্ছে 5点3刻। আচ্ছা দেখেন এই যে 5:15 বাজে। আচ্ছা আমার বলার এখানেই ছিল 5点5টা বাজে, সানখ, সানখ মানে কত? সানখ মানে কত? এই যে 45, 45 মিনিট, 45 মিনিটটাকে নির্দেশ করছে। হ্যাঁ, সানখ মানে হচ্ছে 5:15, এই যে 5:15টাকেই তো আমরা বলি যে 5:45 বাজে। আর যখন 15 বাজে, ধরেন 4:15 বাজে, তখন 3:45, বা 5:15 বাজলে 4:45, এটাই তো আমরা বলি বাংলাতে। সো ওটাই এখানে আসছে ট্রান্সলেটরে। হ্যাঁ, আর উদিয়েন সানখ মানে হচ্ছে 5:45 মিনিট। সো 5:45 মিনিটে আমরা কিন্তু 45 মিনিট বলি না, অনেকে বলে কিন্তু এই যে 5:15 বাজে, একেবারে বলে দেয় 5:15, এর মানে কি 5:45 মিনিট। আর খটা হচ্ছে এই যেটা, এটা হচ্ছে খর ক্যারেক্টার, আমার এই ক্যারেক্টার দেখানোর উদ্দেশ্য ছিল। হ্যাঁ, খ, এই যে খ, এখানে হচ্ছে খ, এই যে খ, এই ক্যারেক্টারটা। ওকে, এরপরেরটা আসি যে ছায়ের বিষয়টা, যে 10 মিনিট কম 12টা বাজে, এটা দেখা দেই, এটা একটু দেখিয়ে দিই। ছা 10分，差10分12点। ওকে, এখানে হচ্ছে ইয়েটা, ওয়েট, এখানে ক্যারেক্টার আসে না, আমি ক্যারেক্টার লিখে নিচ্ছি। হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, আসবে ছা ছা, এই যে আসছে ছা 10点, এই তো আসছে। আচ্ছা, ছা 10分 এখানে বসাই, ছা 10分, এইটাই হচ্ছে ছায়ের ক্যারেক্টার।
এখানে লিখি ছা, আচ্ছা এটা হচ্ছে ছায়ের ক্যারেক্টার, 4 নাম্বার টন ছা, এটা হচ্ছে ছা, এটা 4 নাম্বার টন ছা, ছা 10分 মানে 10 মিনিট কম, 12点, 12点 10 minute কম 12টা বাজে। এই যে দেখেন 12টা, এটার জন্য এটা চেঞ্জ হয়ে গেছে, 12টা বাজতে 10 মিনিট বাকি, একটা কমা দিয়েছি, এই একটা কমার জন্য এখানে ট্রান্সলেটরে আরেকটা চলে আসছে। 12টা বাজতে 10 মিনিট বাকি, মানে আমরা বলি না যে 10 মিনিট কম 12টা, মানে 12টা বাজতে 10 মিনিট বাকি। সো এটাই আমার বলার ছিল, এই ছায়ের ক্যারেক্টার এটা। সো আমার এখানে ক্যারেক্টার দেখানোর উদ্দেশ্য ছিল। ওকে, আশা করি আর কোনো সমস্যা নেই, সব সময় নিয়ে আমাদের আসলে ভিডিও এখানেই শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে।